সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি allahর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। কুল্লুন নাফসি জায়িকাতুল মউত, অর্থাৎ প্রতিটি প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তবে প্রতিটি মানুষের জীবনের অন্তিম মুহূর্তে আজরাইল আলাইহিসসালাম জান কবজ করতে আসার আগেই চারজন ফেরেশতা মৃত্যুর পথযাত্রীর আশেপাশে ঘোরাফেরা করে এবং তাকে কিছু কথা বলে যায়। এই সম্পর্কে hadith শরীফে বর্ণিত আছে, যখন মানুষের অন্তিমকাল উপস্থিত হয় এবং রূহ বের হবার সময় ঘনিয়ে আসে, তখন চারজন ফেরেশতা তার কাছে উপস্থিত হয়। সর্বপ্রথম এক ফেরেশতা উপস্থিত হয়ে বলবেন, আসসালামু আলাইকুম হে অমুক, আমি তোমার খাদ্য সংস্থানের কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অন্বেষণ করেও তোমার জন্য এক দানা খাদ্য সংগ্রহ করতে পারলাম না। সুতরাং বুঝলাম তোমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, হয়তো এখনই তোমাকে মরণ সুধা পান করতে হবে। পৃথিবীতে তুমি আর বেশিক্ষণ থাকবে না। এই কথা বলে ফেরেশতা চলে যাবেন। অতঃপর দ্বিতীয় ফেরেশতা এসে সালাম দিয়ে বলবেন, হে allahর বান্দা, আমি তোমার পানি সরবরাহের জন্য নিযুক্ত ছিলাম, কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বত্র অন্বেষণ করেও এক ফোঁটা পানি সংগ্রহ করতে পারলাম না। সুতরাং আমি বুঝতে পারলাম তোমার মৃত্যুর সময় চলে এসেছে। এই কথা বলে দ্বিতীয় ফেরেশতাটিও বিদায় নেবেন। অতঃপর তৃতীয় ফেরেশতা উপস্থিত হয়ে সালাম দিয়ে বলবেন, হে allahর বান্দা, আমি তোমার পদযুগল তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম, কিন্তু পৃথিবীর সর্বত্র ঘুরেও তোমার জন্য একটিমাত্র পদক্ষেপের স্থান পেলাম না, সুতরাং আমি বিদায় নিচ্ছি। এই কথা বলে তৃতীয় ফেরেশতাটিও চলে যাবেন। এরপর চতুর্থ ফেরেশতা এসে সালাম দিয়ে বলবেন, হে allahর বান্দা, আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু আজ পৃথিবীর এমন কোনো জায়গা খুঁজে পেলাম না যেখানে গিয়ে তুমি মাত্র এক পলকের জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারো, সুতরাং আমি বিদায় নিচ্ছি। এই বলে চতুর্থ ফেরেশতাটিও বিদায় নেবেন। এইভাবে পরপর চারটি ফেরেশতা বিদায় নেওয়ার পর আমাদের পাপ পূর্ণর হিসাবকারী কিরামান কাতিবিন ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে allahর বান্দা, আমরা তোমার পাপ পূর্ণ লেখার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন দুনিয়ার সব জায়গা সন্ধান করেও আর কোনো পাপ পূর্ণ খুঁজে পেলাম না, তাই বুঝতে পারলাম তোমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, সুতরাং আমরা বিদায় নিচ্ছি। এই বলে তারা এক টুকরো কালো লিপি বের করে দিয়ে বলবেন, হে allahর বান্দা, এর দিকে লক্ষ্য করো। সেদিকে লক্ষ্য করা মাত্র ভয়ে তার শরীর থেকে ঘাম বের হতে থাকবে এবং কেউ যেন ওই লিপি পড়তে না পারে এজন্য সে ডানে বামে বারবার দেখতে থাকবে। অতঃপর কিরামান কাতিবিন ফেরেশতা সেখান থেকে প্রস্থান করবেন। তখনই মালাকুল মউত তার ডান পাশে রহমতের ফেরেশতা এবং বাম পাশে আযাবের ফেরেশতা নিয়ে আগমন করবেন। তাদের মধ্যে কেউ আত্মাকে খুব জোরে জোরে টানাটানি করবেন, আবার কেউ কেউ অতি শান্তির সাথে আত্মা বের করে আনবেন। কণ্ঠ পর্যন্ত আত্মা পৌঁছালে স্বয়ং যমদূত তা কবজ করবেন এবং এরই মাধ্যমে একজন মানুষের জীবনের অবসান ঘটবে। পৃথিবীর মায়া ত্যাগ করে সে চলে যাবে অনন্তকালের দুনিয়ায়। সেখানে পৃথিবীর রাজা বাদশা কিংবা মাস্তান বা সুন্দরী কেউ আর ক্ষমতা দেখাতে পারবে না। একবার ভেবে দেখুন সেই সময়টা কতটা ভয়ঙ্কর হবে। তাই আসুন আমরা কবরে যাওয়ার আগে দুনিয়াতে ভালো কাজ ও নেক আমল করে যাই। মহান allah আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। হতে পারে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য কেউ allahর পথে ফিরে আসতে পারে, যার সোয়াব আপনি মৃত্যুর পরেও কবরের মধ্যে পেতে পারেন। সবাই ভালো থাকবেন। allah হাফেজ।